अरे जिंदगी बना लेंगे, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। अरे जिंदगी बना लेंगे हम, जिंदगी बना लेंगे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, जिंदगी बना लेंगे हम, जिंदगी बना लेंगे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह, करबला के धरती पर, करबला के धरती पर ओ हुसैन कहते थे, करबला के धरती पर ओ हुसैन कहते थे, सर को हम कटाते गए, सर को हम कटाते गए, सर को हम कटाते गए, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। ও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাই হলো, নবী শ্বশুর হলো, কিন্তু কোনদিন আব্বা জান বলে ডাকেনি। কি বলে ডেকেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বলে নবীকে ডেকেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মেয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার নবীর বিয়ে হয়েছে। তো আমার নবী হলো জামাই আর হযরত উমর হলো শ্বশুর। শ্বশুর জামাইকে কি বলে? কখনো জামাই বাবু বলে, কখনো মহব্বতে বেটাও বলে দেয়। বলে কি বলে না বাবা? বেটা বলে। কিন্তু খোদার কসম, হযরত ওমর ফারুক আজম বেটি দিতে হয় দিয়েছে, জীবনে কোনোদিন জামাই বাবু বলে ডাকেনি, বেটা বলে ডাকেনি। কি বলে ডেকেছে? ডাকবার ইচ্ছা হলে বলতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আনা আবদুহু ওয়া খাদিমুহু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খাদিম, আমি আপনার গোলাম। এই বলে হযরত আবু বকর সিদ্দিকের নাম কে না জানে? আমার নবীর রওজা পাকের ডানে শুয়ে আছেন বাবা মদিনা শরীফে। তো হযরত আবু বকর মেয়ে মা আয়েশা সিদ্দিকার সঙ্গে নবীর বিয়ে হয়েছিল। তাহলে নবী হইল জামাই, আবু বকর হলো শ্বশুর। আমার আবু বকর জীবনে কোনোদিন জামাই বাবু বলে ডাকেনি। কি বলে ডেকেছে? ওই যে বললাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে আমার নবীকে যখন ডাকবার ইচ্ছা হয়েছে তো বাবা ডেকেছে। বাবা রে, ওসমানে গানি জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর বিখ্যাত সাহাবী, যার কবর শরীফ জিয়ারত করে আসলাম মদিনা শরীফের জান্নাতুল বাকিতে। সুবহানাল্লাহ।
জান্নাতুল বাকিতে, যেখানে কম বেশ 10,000 সাহাবীর কবর আছে, কিন্তু এই সাহাবীর কবরের গম্বুজ গুলাকে ওয়াহাবিরা ভেঙে চাকনা চুর করে দিয়েছে। বেরাদার, কবর তার তুলে নিতে পারেনি, কবর কবরই আছে। হাজী সাহেবেরা যায় আন্দাজে জিয়ারত করে আসে যে এই এরিয়ার মধ্যে কোনো জায়গায় হবে, চিনহার ক্ষমতা হাজী সাহেবের নাই। তো এই ওসমানে জ্ঞানী আমার নবী তাকে দুটা মেয়ে দিয়েছেন, তবু জীবনে কোনোদিন নবীকে আব্বা জান বলে ডাকেনি। কি বলেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বলে ডেকেছে। বাবা গো, অনেকে এখনো মুসলমান নবীকে ডাকতে জানে না। আপনারা হয়তো জানেন, অনেকে জানে না। কি বলে জানেন? আচ্ছা মাওলানা সাহেব, আমার নবী সাহেবের বিটি কটা? আচ্ছা বোকা লোক রে, মনে হচ্ছে চাচাতো ভাইয়ের কথা জিজ্ঞাসা করছে, আর খালাতো ভাই ফুফাতো ভাইয়ের কথা জিজ্ঞাসা। আমার নবী সাহেবের বেটা কটা? তোবা তোবা তোবা, এত জালসা শুনে ভাষাটাই শিখতে পারলো না। আসলে তো জালসা শুনতে আসে না, অনেকে আসে সব পাঁপড় খেতে, ওই মনোহারির বাজার করতে আসে। জালসা যদি কর্ণপাত করে শোনে, প্রতিটা জালসায় দুটা একটা করে ভাষণ যদি দিলে গেঁথে রাখে, লাভ কার হবে বাবা? আপনার। হ্যাঁ, নাই তুমি কি জানো আছে কিনা আমি জানি, তাহিস লেগে গেছিল, বলছে নাই। হ্যাঁ, ওরাকে থামতে পারো, যতই হ্যান্ড মিলে দাও কোন কানটা এসে বসে যাবে। যাই হোক, তো মজা সবাই কেরাম বেরাদারান ইসলাম, তো দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কথা বলবেন, কি বলবেন বাবা? আমার নবী সাহেব, আমারে ঠিক আছে, এই নবী সাহেব কথাটা আর জীবনে বলবো না। একবার ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। আজকের জালসাতে একটা শিখা গেল, জেনারে হেলাল এসেছিল, একটা কথা আমরা শিখেছি, নবীকে নবী সাহেব বলা যাবে না। কারণ মৌলভী সাহেব, মেম্বার সাহেব, প্রধান সাহেব, মোড়ল সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, আরে সব সাহেবের সঙ্গে আমার নবীর তুলনা করলে হবে? দেখেন তো, হ্যাঁ, নবী সাহেব বলবে না। যুবকেরা রে মনে থাকবে বাবু, নবী সাহেব বলবেন না। আল্লাহ গো, আমি মানুষকে তোমার বান্দাকে বুঝাবার লেগে দুবার বললাম, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। যদি বলবার ইচ্ছা হয় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে ডাকবে, যদি হয় বলবেন আমাদের নবী পাক, হ্যাঁ না, আমাদের নবী পাকের কোন জিজ্ঞাসা করা থাকলে বলবেন আমাদের নবী পাকের, আমাদের হুজুর আলাইহিস সালামের, আমাদের দয়ার নবীর, এই ভাষা দিয়ে কথা বলবেন। কারণ আদবটা হচ্ছে মেন। মুআজ্জাজ সামিঈনে কেরাম, তাহলে এই ভাষাগুলা চেক করে কথা বলা লাগবে। তো উসমানে গানি রাদিয়াল্লাহু তাআলা আমার নবীকে ডাকতে ইয়া রাসূলুল্লাহ বলে, আলী ডাকতো ইয়া রাসূলুল্লাহ বলে, ওমর ফারুক আজম ডাকতো ইয়া রাসূলুল্লাহ বলে, আবু বকর সিদ্দিক ডাকতে ইয়া রাসূলুল্লাহ বলে, সমস্ত সাহাবায়ে কেরাম নবীকে ডাকতেন কে ইয়া রাসূলুল্লাহ বলে। কাজে আমরাও যখন ডাকবার ইচ্ছা হবে তা এইভাবে বলবো, আরে জিন্দগি বানালে গে, একটু জোরে বলে তো সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সন্ধ্যাবেলা ঝিমিয়ে গেলে হবে। আরে জিন্দগি বানালে हम जिंदगी बना ले কাকে ইয়া রাসূল, কাকে ইয়া রাসূল কারবালা के धरत पार, करबला के धरत पार, ओ हुसैन कहत सर को हम कटा दे, सर को हम कटा दे, कहा के या रसूल ला, कहा के या रसूल ला। মন কর না কের যাব হামসে, মন কর নাকি কবরে দুজন ফারিস্তা আসে কিনা বাবা? তিনটা প্রশ্ন করে না মৌলানারা, বলে না হাদিসের কথা। এই আর এই দুই ঘাড়ে আছে কেরামান কাতেবিন, আর কবরে আসবে মুনকার নাকির, এসে তিনটা প্রশ্ন করবে। তাই বলছে, মন করো না কের যাব হামসে, মন করো না কের জব হামসে, সওয়াল पूछेंगे फौरन जवाब दे देंगे, कहा के या रसूल ला, कहा के या रसूल ला, हम जिंदगी बना लेंगे, जिंदगी बना लेंगे, कहा के या रसूल ला, कहा के या रसूल ला। হযরত আবু তালেব বসে আছে, একদল কাফের এসে বলল, হে আবু তালেব, তোমাকে শ্রদ্ধা করে সম্মান করে, ওই আবু তালেব, একটা কথা বলার জন্য আমরা গ্রামের তরফ থেকে এসেছে, আমাদের সমাজের তরফ থেকে আপনার কাছে এসেছি। বলল কি কথা? বলল কথাটা হলো এটা, তোমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের ধর্মগুলাকে বাতিল বলে একটা নতুন ধর্ম চালু করেছে, যেটার নাম দিয়েছে বাবা ইসলাম। এই জন্য তোমার কাছে দরখাস্ত করেছি, প্রথম ছোট তোমার কাছে আবেদন দরখাস্ত করেছে। এই আবু তালেব, তোমার ভাতিজাকে তুমি সামলাতে পারো, সামলাতে পারো তো সামলাও, আর যদি তোমার আয়াতের বাইরে হয়ে যায়, তোমার যদি ক্ষমতা না থাকে, তুমি যদি সামলাতে না পারো, তাহলে আমাদের হাওলে দিয়ে দাও, আমাদের কাছে দিয়ে দাও, আমরা কেমন করে তারে সাইজ করে দেব।
আবু তালেব নরম দিলের মানুষ, ওরে বলে বাবা ওই আমার দেশের জনতা, আমার দেশের বাবারা ভাইরা, এই যুবকের দলেরা, এই নেতা মাথারা, তোমরা একটা কথা শোনো বাবা, তোমরা এখন যাও, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন বাড়িতে নাই। আরে কাল সকাল ঈদের নামাজ হবে মা জননী, এখনো কেন তোর বসাক কেনা মদ হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা, করোনা বয়া, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। তুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলে বালা, ও যে মাকে মাদান। জোরে সুবহানাল্লাহ, মারহাবা। আরে পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলে বালা, ও যে মাকে মাদান। লুটিতে পারিবি না শান, মছিতে পারিবি না শান, এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। বন্ধ করে ফুরাত নদী মিটবে কি মনের আশা, তিন দিন কেন সাত দিন ধরে রইবে তারা পেয়াসা। আর বন্ধ করে ফুরাত নদী মিটবে কি মনের আশা, তিন দিন কেন সাত দিন ধরে রইবে তারা পেয়াসা। কারবালাতে শহীদ হইয়া, কারবালাতে শহীদ হইয়া বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছে আমার হোসেন হাসান, ধীরে ধীরে চলে নাবে ঈদগাহের ময়দান। আবু তালেবের চোখ দিয়া ঝরঝর করে পানি। আমার এতিম ভাতিজা, মা নেই বাবা নেই, দাদু নেই দাদি নেই, আমার বাবা ইন্তেকালের সময় আমার হাতে সঁপে দিয়েছে আর বলে গেছে, বেটা রে, আমার পরে তুই আমার পোতাটাকে একটু দেখিস। আর এরা যে মাস্তান পার্টি এসেছে, রাগে রাগান্বিত হইয়া এসেছে, রাগে লাল হয়ে এসেছে। ভাষা গেলা কি বলল, আপনি যদি পারেন তো পারেন সামলান, আর না যদি পারেন আমরা কেতেন আমরা সাইজ করে দেব। কথাটা কেমন বলেন তো বাবা গো? দুই চোখ ভরা পানি, বুক ভরা দুখলি আমার আবু তালেব কাঁদতেছে। এই মুহূর্তে ওরা তো চলে গেল, ওই কাফেরেরা চলে গেল। আমার নবী মুস্তাফা দিনের কাজ করে বাড়ি ফিরলেন।
ভাতিজা, ও ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসো বাপ, আসো আমার কাছে আসো। কাছে আসলো, নিজের বাবা তো নাই, বাবার কাছে যাবে গো, নিজের মা নাই, মায়ের কাছে যাবে গো, একটা মার পেটের ভাই নাই, ভাইয়ের কাছে দুঃখের কথা বলবে গো, একটা মার পেটের বোন নাই, বোনের কাছে আমার নবী দৌড়ে যাবে গো। বাবা গো, নানা নাই, নানি নাই, দাদু নাই, দাদি নাই, কেউ নাই, আমার দয়ার নবী, হ্যাঁ, বাপ বলতে বাপ, চাচা বলতে চাচা, জনা আবু তালেবের কাছে গেল। আবু তালেব বলল, চাচা কি বলেন? বলে, বেটা রে, আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে বেটা, কারণ হলো আমার আব্বা জান জনা আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করে, আমার হাতে তোকে সঁপে দিয়ে গেছে রে ভাতিজা। তাই বলেছে আমি বেঁচে থাকা পর্যন্ত একটা ফুলের ছিটকে তোমার গায়ে আমি কাউকে মারতে দেব না। আমার নবী বলে, চাচা, ওগো আমার প্রাণের চাচা, হঠাৎ করে এই কথাগুলো কেন বলছেন, কি হলো? বলে, বাপ তুমি বাড়িতে ছিলে না, একদল ওই আবু জেহেলের দলের, আবু লাহাবের দলেরা, ওতবা সাহেবের দলেরা, উমাইয়া বিন খালফের নেতারা সবাই এসেছিল, আমাকে ডাক ডবর দেখে বলে গেল, বেটা আমার বুকটা দূর দূর করে কাঁপছে রে বেটা, তোমার জন্য আমার যেন বুকটা কাঁপে রে বেটা। এরা যেইভাবে এসেছিল আজ তোমাকে পাইলে যে কি হালাত করতো জানি না রে বাবা, ভালো যে তুমি বাড়িতে ছিলে না। ও বেটা, একটা কথা বলে ভাতিজা, এরা বলল ওদের ধর্ম কে তুমি নাকি খারাপ বলো, আর তুমি একটা ধর্ম চালু করেছো ইসলাম ধর্ম, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, এ ধর্ম তুমি চালু করেছো। তাই তাদের মনের দুঃখ, তাই তাদের মনের আজ্ঞা আমার কাছে এসে বলল, তোমার ভাতিজাকে কালমা প্রচার করা বন্ধ করে দিতে বলো, ইসলাম প্রচার করা বন্ধ করে দিতে বলো, ওরনা আমরা তাকে দেখে নেব। এই দেখে নিব কথাটা শুনে বাবার ডর লাগে, কে জানি কখন সব সময় তোমাকে জগিয়া থাকতে পারবো না, কোন সময়তে কে তোমাকে বাবা ছোড়া মেরে দেবে, কে তোমাকে তলোয়ার মেরে দেবে, কে তোমাকে হত্যা করে দিবে রে বেটা। তখন আমি আমার বাপের সামনে এই মুখখান দেখাতে পারবো না। যার কারণে বলি বেটা একটা যুক্তির কথা, মন লাগলে মানবা, না লাগলে মা না মানবা। বলে চাচা জান, বলে আমার আবু তালেব বলল, বেটা ওরে আমার পিয়ারা ভাতিজা, ওই আমার কলেজার পাড়া রে, আমি বলছিলাম কি যে না হয় কদিনের জন্য, এই কিছুদিনের জন্য ইসলাম প্রচারটা না হয় বন্ধ রেখে দাও, ইসলাম প্রচারটা বন্ধ করে দাও। যেমনি বলেছে বাবা, যেমনি এই কথা বলা, আমার দয়ার নবী মায়ার নবী জানে বাবা রক্ত গরম হয়ে গেছে। আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছে, রহমাত আল আলামিন করে পাঠিয়েছে, আমাকে আখেরি নবী করে শেষ নবী করে পাঠিয়েছে। আমার পরে আর কোন নবী আসবে না। আর আমি ইসলাম প্রচার বন্ধ করে দেব। আমার নবী মুস্তাফা বলে, চাচা গো, ও চাচা শুনেলেন শুনেলেন, হ্যাঁ চাচা, ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মাও। এই চাচা, ভালো মন্দ যা কিছু হয় আমার আল্লাহ হইতে হয়, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর উপর তাওয়াক্কুল করে চাচা, আমি ইসলাম প্রচার করতে বন্ধ করতে পারবো না। শোনেন বাবা, ও চাচা, ওই কাফেরেরা যদি আমাকে বলে যে এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য তুলে দেব, হাতে চাঁদ আর সূর্য যদি দিয়ে দেয়, আমি ইসলাম ধর্ম প্রচার বন্ধ করতে পারবো না। জোরে বলে সুবহানাল্লাহ। ইসলাম প্রচার বন্ধ করতে পারবো না। আর তখন যেমনি বলেছে বাবা, আবু তালেবের মনটা যেন পিঘলে গেল, আবু তালেবের মনটা যেন বরফের মতো গলে গেল। আবু তালেব বলে, এই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাও বেটা, তোমার কাজ তুমি করো, আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে আছি বেটা, চিন্তা নাই। বলে চাচা গো, তুমি তো সাথে আছো, একটা কথা জেনে রাখো চাচা, আমার সাথে আমার আল্লাহ রব আলামিন রয়েছে। তাও না দয়াল মোরে, তাও না তো ডানা, ও রে যাব সোনার মদিনা, সোনার মদিনা। রহমা নামে কি রে তোর দয়া নাই, তোর নামে যাবে পড়ে হলাম ছাই খোদা, ওই নবীর প্রেমে আমায় পাগল করে দেও না, আমি ও রে যাব সোনার মদিনা, সোনার মদিনা। আচ্ছা, আবু তালেব কথা দিয়ে দিল, আমার নবী চালু করে দিলেন বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ মা বোনেরা, আপনারা মনে মনে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে ইসলাম প্রচার করতে গিয়ে আমার নবীকে কষ্ট করতে হয়েছে।